নবীজির স্বপ্নে দেখার সবচাইতে সহজ আমল হলো দুইটা। কয়টা? সবাই বলেন কয়টা? গোনাকে ছেড়ে দাও, সুন্নাতের উপর আমল শুরু করে দাও। নবীজিকে দেখার জন্য ব্যথা বেদনাও লাগবে না, নবীজি সাক্ষাৎ হয়ে যাবে। আর গুনাহ ছাড়বেন না, সুন্নাতের উপরে চলবেন না, নবীজিকে স্বপ্নে দেখার জন্যে লম্বা লম্বা আমল করবেন, কোনো কাজ হবে না। তারপরও নবীজিকে স্বপ্নে দেখার ছোট্ট একটা আমল বলছি। জুমার দিন, জুমার রাত্র, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে ঈশার নামাজের পরে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে পাক পবিত্র হয়ে ওযু করে সুন্দর পাক পবিত্র বিছানার ভিতরে শোবেন। শোয়ার পরে একটা কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল কাউসার, চিনেন তো সবাই? হ্যাঁ, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরা কাউসারটা পড়বেন একশতবার। এরপরে মাঝখানে একটা দুরূদ শরীফ আসে, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। মাঝখানে এই দুরূদ শরীফটা পড়তে হবে এক হাজার বার। এরপরে আবার লাস্টে সূরাতুল কাউসার একশত বার পরে আপনি ঘুমিয়ে থাকেন। যদি আপনার আমল ভালো থাকে, ওই দিন রাত্রেই নবীজির সঙ্গে আপনার স্বপ্নে সাক্ষাৎ হয়ে যাবে। আর যদি ওই দিন রাত্র না হয়, পর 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 তিন জমা করেন, ইনশাল্লাহ স্বপ্নে নবীজিকে দেখতে পাবেন। আর যদি পর পর তিন জমা সাক্ষাৎ না হয়, তাহলে বুঝবেন অবশ্যই আপনার আমলের ভিতরে ঘাটতি আছে, আগে আমল ঠিক করতে হবে।